যতটুকু যাচ্ছে আমাদের পর্দার অন্তরালে আমাদের মা বোনেরা, সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ফটিকছড়ির যেই বাগান বাজার থেকে আব্দুল্লাহপুর, আজকে আমাদের এই সমিতিরহাট সহ যেই গণজোয়ার উঠেছে, সেই গণজোয়ারের আজকে মোটরসাইকেল মার্কার সমর্থনে আজকে আমাদের নাজিমুদ্দিন মুহুরীর পক্ষে আজকে যেই মিছিল সমিতির হাটে অনুষ্ঠিত হয়েছে, আপনারা যারা এই মিছিলে অংশগ্রহণ করে প্রমাণ করে দিয়েছেন, এই বাগান বাজার থেকে আব্দুল্লাহপুর সুয়াবিল থেকে কাঞ্চননগর পর্যন্ত প্রতিটা মানুষ আজকে সুষ্ঠু ভোট দেওয়ার জন্য নাজিমুদ্দিন মুহুরীকে আগ্রহ নিয়ে মিটিং মিছিল করে আজকে মিছিল সহ আমরা সমিতির হাটে প্রমাণ করেছে, আগামী 21 তারিখ সুষ্ঠু ভোটের মাধ্যমে আমরা নাজিমুদ্দিন মুহুরীকে বিপুল ভোটে আমরা জয়ী করে উপজেলা নির্বাচনে জয়ী করব এবং নির্বাচিত চেয়ারম্যান করব। আজকে আপনারা যারা এইখানে সহযোগিতা করেছেন, সবাই এসেছেন, আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকে এবং সমিতিরহাট ইউনিয়নবাসীর পক্ষ থেকে এবং উপজেলা নির্বাচনের পরিচালনা পরিষদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমরা আজকে আমাদের যেই ভোট, সেই ভোটের নিশ্চয়তার জন্য আমাদের ফটিকছড়িবাসী আজকে বিভিন্ন উৎকণ্ঠায় আছে। আমরা আমাদের এই ফটিকছড়িবাসীকে, সম্মানিত ফটিকছড়িবাসীকে আশ্বস্ত করতে চাই, যারা কখনো কিছু দিতে পারে নাই, আজকে তারা ভোটের ভাগাভাগি করছে। যারা কখনো মানুষের জন্য কাজ করে নাই, নিজেদের জন্য কাজ করেছে, রাজনীতি বেচে খেয়েছে, তারাই আজকে মানুষকে বিভিন্ন ধরনের হুমকি ধমকি দিচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি আমাদেরকে আর কোন ধরনের, আমাদের কর্মীদের আর কোন ধরনের হুমকি ধমকি দেওয়া হয়, তাহলে ফটিকছড়িবাসীদেরকে নিয়ে আপনাদের এই হুমকি ধমকির আমরা দাঁত ভাঙ্গা জবাব দেব ইনশাআল্লাহ। আজকে আমরা যখন দেখি আপনারা যখন মাঠে যখন বিচরণ করেন, আপনারা যখন আপনাদের ভরাডুবি দেখেন, আপনাদের যেই ভোট বাণিজ্য, সেই ভোট বাণিজ্যতে আপনারা যখন বিভিন্ন ধরনের মানুষকে হুমকি ধমকি দেন, আপনারা যখন মানুষকে ডেকে ডেকে আমাদের পক্ষের যারা মোটরসাইকেল মার্কার যারা নেতৃবৃন্দ আছেন, তাদেরকে আপনারা বিভিন্নভাবে প্ররোচনা দেন, তখন ওনারা আমাদের সাথে ফোন করে বলে আমাদেরকে এইভাবে হয়রানি করছে। আমরা আপনাদের যদি জনপ্রিয়তা থাকে, আপনাদের যদি মানুষ পছন্দ করে, আপনারা সুষ্ঠু ভোটের যেই ব্যবস্থা, সেই ব্যবস্থা করেন। আমরা প্রশাসনের কাছে সর্বোচ্চ সুষ্ঠু ভোট আমরা আশা করি, প্রশাসনের সার্বিক সহযোগিতা কামনা করি। সাথে সাথে আমরা যেই 7 তারিখ আমাদের মাননীয় এমপি মহোদয়কে আমরা নির্বাচিত করেছি, ওনার কাছে আমরা এই ফটিকছড়িতে সুষ্ঠু ভোট প্রত্যাশা করি।
তাই আমরা আজকে আমরা সমিতিরহাটবাসী ঐক্যবদ্ধ, আমরা ফটিকছড়িবাসী ঐক্যবদ্ধ সুষ্ঠু ভোটের প্রশ্নে। যদি আপনারা আমাদের ভোটের উপর হাত দেন, যদি জনগণের ভোটের উপর হাত দেন, আপনাদের পরিণতি খারাপ হয়ে যাবে। আমাদের এই ফটিকছড়িবাসী আপনাদের প্রতিরোধ করবে। আপনারা অনেকদিন খেয়েছেন, অনেকদিন আমাদের মানুষের উপর অত্যাচার জুলুম করেছেন। ফটিকছড়িবাসী জেগে উঠেছে, এক এক করে যখন সবাই জেগে উঠবে, আপনারা পালানোর ব্যাপার জায়গা থাকবে না। তাই আপনাদেরকে বলি, আপনারা যেইভাবে ভোট করতে চাচ্ছেন, সেই ভোট আপনাদেরকে আমরা করতে দেব না। আমরা সুষ্ঠু ভোট আপনাদেরকে করতে দেব। আপনারা সুষ্ঠু ভোটের আশ্বাস করেন, ষড়যন্ত্র থেকে বাইরে আছেন। আপনারা যে ভোট ইঞ্জিনিয়ারিং এর স্বপ্ন দেখছেন, সেটা আমরা আপনাদেরকে ফটিকছড়িবাসীদেরকে নিয়ে প্রতিরোধের মাধ্যমে আপনাদেরকে প্রতিহত করব। আমরা সাবধান করে দিচ্ছি, ষড়যন্ত্র বন্ধ করেন। আমরা ভাই ভাই, আমরা এক প্লেটে বসে খাই। যদি আপনারা এই ষড়যন্ত্রে লিপ্ত হন, সেই ষড়যন্ত্র থেকে কেউ রেহাই পাবেন না। আমরা আপনাদের এই স্বপ্ন পূরণ হতে দেব না। ফটিকছড়িবাসীকে আমরা জানান দিতে চাই, সম্মানিত ফটিকছড়িবাসী, আপনারা সজাগ হন। 21 তারিখ যেই ভোট হবে, আপনার পবিত্র আমানত দিয়ে আপনারাই আপনাদের প্রতিনিধি নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। এই ষড়যন্ত্রকারীরা যারা আপনাদের মাথা পেতে ভোটকে কিছুক্ষণ এই দিকে নেয়, কিছুক্ষণ ওই দিকে নেয়, আমাদের কর্মী বাহিনীদেরকে বিভিন্নভাবে শায়েস্তা করে, বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়ে ভোট থেকে সরে সরে দাঁড়াতে বাধ্য করতে চায়, তাদের উদ্দেশ্যে আমরা বলবো, আমরা ফটিকছড়িতে একটা সুষ্ঠু ভোটের আমরা প্রত্যাশা করি। আমাদের নির্বাচন কমিশন সহ আমাদের প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের যারা কর্মকর্তারা আছেন, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আপনাদের দায়িত্ব দিয়েছেন সুষ্ঠু ভোট করার জন্য।
আমরা আপনাদের কাছ থেকে প্রতিটা সেন্টারে, প্রতিটা ওয়ার্ডে আমরা সুষ্ঠু ভোট আপনাদের কাছ থেকে ষড়যন্ত্র করে আমাদের এই বিজয়কে আপনারা ছিনিয়ে নিতে চান। আপনাদেরকে হুঁশিয়ার করে বলি, ফটিকছড়িবাসী আজকে জেগে উঠেছে। ফটিকছড়িবাসী তাদের পবিত্র আমানত রক্ষা করার জন্য নাজিমুদ্দিন মুহুরীকে পছন্দ করেছে। তাই আপনারা সতর্ক হন। যদি ফটিকছড়িবাসী আপনাদের উপর একবার খেপে, আপনারা আস্তা করে নিক্ষিপ্ত হবেন, আপনাদের নেতৃত্ব আর থাকবে না। আজকে আপনাদের নেতৃত্ব যারা চলেছেন তাদের উপর আপনারা খবরদারি করছেন। আপনারা বলে দেন, সুষ্ঠু ভোট হবে ফটিকছড়িবাসী সুষ্ঠু ভোট দেবে। আপনার নেতাকর্মী, আমাদের নেতাকর্মী সুষ্ঠু ভোট দেবে, যার তার ভোট তার সশরীরে গিয়ে দেবে। তাহলে দেখা যাবে আপনাদের কি পরিণতি হয়। আমরা দেখেছি আপনাদের পরিণতি। আপনারা বেশি বাড়াবাড়ি করেন না। আমরা কিন্তু ফটিকছড়িবাসীকে নিয়ে আপনাদের এই মিথ্যা ষড়যন্ত্র আমরা বাস্তবায়ন করতে দেব না। তাই আমরা ফটিকছড়িবাসীকে সবিনয়ের সাথে বলতে চাই, যারা প্রবাসে আমাদের ভাইয়েরা আছেন তাদেরকে আমরা বিনয়ের সাথে বলতে চাই, ভাইয়ের আমার, আপনারা আমাদের পরিবারকে নির্দেশ দেন, আপনারা আমাদের পরিবারের সাথে কথা বলেন, আপনারা আমাদের পরিবারের মা বাবা যারা আছে, আমাদের ছেলে সন্তানরা আছে, আমাদের যারা আমাদের স্ত্রী সহ যারা আছে, সকলের কাছে আপনাদের যেই আগামী 21 তারিখ ভোট হবে উপজেলা নির্বাচন, সেই ভোটে সৎ নির্ভীক যিনি ইবাদত করেন, যিনি হালাল রোজগার করে নিজের জীবন নির্বাহ করেন, ওই রকম একজন মানুষকে ভোটদানের জন্য আপনারা আপনাদের পরিবারকে বলেন। আমরা ফটিকছড়িবাসী শান্ত প্রিয় মানুষ, আমরা ফটিকছড়ির এই পবিত্র মাটি, আমাদের যেই পবিত্রতা আছে, এটা আলেম ওলামাদের মাটি, এটা আলেম ওলামাদের ঘাঁটি, এইখানে আমাদের পীর ওলিয়াদের ঘাঁটি, এই ফটিকছড়ির মাটি। এই মাটিতে যারা বেইমানি করেছে তাদের পরিণতি ভালো হয় না। এই ফটিকছড়ির মানুষের সাথে যারা বেইমানি করবে তাদের পরিণতি ভালো হবে না ইনশাআল্লাহ। আমরা ফটিকছড়িবাসী জেগে উঠেছি। আমরা ফটিকছড়ির দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষ আমরা ভোট দেওয়ার জন্য প্রস্তুত, নিরপেক্ষ ভোট দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আপনারা যদি এই নিরপেক্ষ ভোটকে বানচাল করতে চান, আপনারা যদি ষড়যন্ত্র করে এই ভোটের রেজাল্টকে অন্যদিকে ঘুরাতে চান, ইনশাআল্লাহ এই ফটিকছড়িবাসীদেরকে নিয়ে আপনাদেরকে ফটিকছড়ি থেকে উৎখাত করা হবে। আমরা আর কথা বাড়াবো না। ফটিকছড়িবাসী, আপনারা সজাগ থাকুন, আপনারা সতর্ক থাকুন, আপনারা আমাদের ভোটকে দিতে হবে। ফটিকছড়ির সর্বস্তরের সম্মানিত এলাকাবাসীর প্রতি আবেদন জানাবো, অনুরোধ করব, ভোট সেন্টার রাত্র থেকে পাহারা দিতে হবে। তারা যেইভাবে বলছেন ভোটকে তারা ইঞ্জিনিয়ারিং করবে, আমরা সেই ভোটকে ইঞ্জিনিয়ারিং করতে দেব না। রাত থেকে আমরা প্রতিটা সেন্টার আমাদের পাহারা বসাবো। কোন কুচক্করি মহল, কোন অসৎ মানুষ এই ভোটকে নিয়ে ছিনিমিনি খেলবে, ফটিকছড়িবাসী এটার দাঁত ভাঙ্গা জবাব দেবে, সঙ্গে সঙ্গে প্রতিরোধ গড়ে তুলবে সঙ্গে সঙ্গে। তাই আমরা ফটিকছড়িবাসীকে জানান দিতে চাই, আপনারা প্রতিটা সেন্টারে আমাদেরকে চেক দিতে হবে। আমাদের ফটিকছড়িবাসী প্রতিটা সেন্টারে গিয়ে আমাদেরকে অতন্দ্রী প্রহরীর মতো সেই 21 তারিখ, 20 তারিখ রাত থেকে 21 তারিখ 4টা পর্যন্ত এই সেন্টারের আশেপাশে আমাদের থাকতে হবে, যাতে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র বাস্তবায়ন না হয়, যাতে অসৎ মানুষের অসৎ নামে ফটিকছড়িবাসীর যেই দীর্ঘদিনের প্রত্যাশা সুষ্ঠু ভোট, সেই সুষ্ঠু ভোটকে যে কেউ যাতে ষড়যন্ত্র করে বানচাল করতে না পারে, আমরা তাদেরকে প্রতিহত করে, প্রতিরোধ করে আমরা জানান দেব ফটিকছড়িবাসী সুষ্ঠু ভোট চাই। সেই সুষ্ঠু ভোটের মাধ্যমে আপনারা সেন্টারে গিয়ে আমাদের মা বোনদেরকে নিয়ে, আমাদের বাবা ভাইদেরকে নিয়ে আপনারা প্রতিজন যাতে সেন্টারে উপস্থিত হন। যদি আপনারা আপনাদের ভোট নিয়ে যদি উপস্থিত না হন, যারা কুকুরা এখানে বারবার খেয়ে গেছে আমাদের ধান, তারা কিন্তু জেগে আছে, তারা কিন্তু আপনাদেরকে চেক দিয়ে আছে। যখন আপনারা সেন্টার ছাড়বেন তখন এরা সেন্টারে ঘুষে ভোট কাটবে, ভোট ষড়যন্ত্র করবে। সেজন্য আমাদেরকে পাহারা দিয়ে এই ফটিকছড়ির ভোটকে প্রমাণ করব বাংলাদেশে সুষ্ঠু ভোটের জন্য ফটিকছড়িবাসী একচুল কম্প্রোমাইজ করবে না। তাই আমি এই ফটিকছড়িবাসীকে আহ্বান জানাতে চাই, আমরা কারো কথায় পিছে যাওয়ার মানুষ নয়। কোন হুমকি ধমকিতে ফটিকছড়ি বীরের জাতি এরা পিছে যেতে পারে না। দুই একজন যারা খারাপ মানুষ আছে, খারাপ মানুষের কথায় আমরা কখনো পিছে যেতে পারি না। প্রয়োজনে আমাদের রক্তের বিনিময়ে আইনের শাসন ফটিকছড়িতে আমরা বিনির্মাণ করবো ইনশাআল্লাহ।
আর কথা না বাড়িয়ে আপনারা যারা সকলে ছুটে এসেছেন এই সমিতিরহাটের বিভিন্ন প্রান্ত থেকে, আমি আপনাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা আসতে পারে না বিভিন্ন কর্মকাণ্ডের জন্য, আমাদের এই এলাকাবাসী সহ প্রবাসী ভাইদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা প্রস্তুত থাকুন ভোট দেওয়ার জন্য। আমরা ভোটের মাধ্যমে প্রমাণ করব এই মোটরসাইকেলের বিজয় কোন ষড়যন্ত্রকারী নস্যাৎ করতে পারবে না ইনশাআল্লাহ। আর কথা না বলে সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে সুষ্ঠু ভোটের প্রত্যাশায় প্রশাসনের কাছে আমাদের জোর দাবি জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।
এই নেতা আছে, সমিতিরহাটের নেতা আছে, ফটিকছড়িতে নেতা আছে, সেই নেতা। সবাই বলে একই সাথে, একই সুর, একটি নাম। সবাই বলে সবই খারাপ, সবাই বলে চারিদিকে কালু ভাই, একটি প্রাণ, একটি নাম, ফটিকছড়িতে সবাই বলে একটি নাম, সমিতিরহাটে, সমিতিরহাটের মাটি, কালু ভাইয়ের ঘাঁটি, কালু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কালু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।